উত্তর জলদী সার্বজনীন সহমরণী মহাশ্মশান শিবধাম উৎসব পরিচালনা কমিটির উদ্যোগে মহাশিবরাত্রি উপলক্ষে দিনব্যাপী শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। 25 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনব্যাপী শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকাল 4 ঘটিকায় শিলকূপ সরকারি প্রাথমিক বিদ্যালয় এর সহকারী শিক্ষক শ্রীযুক্ত বাবু সুজন দেব এর সঞ্চালনায় এবং সরকারি আলাওল কলেজের সুযোগ্য সম্মানিত অধ্যাপক প্রদীপ দত্ত এর সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ধর্মপ্রাণ ব্যক্তিত্ব, বাঁশখালী ডায়াবেটিস সমিতি এর পরিচালক শ্রীযুক্ত বাবু ডাক্তার নারায়ণ দাস। উক্ত অনুষ্ঠানে ধর্মীয় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক বাবুলকান্তি দেব বাপলা, বাঁশখালী উপকূলীয় ডিগ্রি কলেজ, এবং শ্রী বিমল কান্তি রুদ্র, বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় এর সুযোগ্য প্রধান শিক্ষক শ্রীযুক্ত বাবু রতন চক্রবর্তী, বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী সিনিয়র শিক্ষক শ্রীযুক্ত বাবু অচিন্ত্য কুমার আচার্য। উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংক আলীকদম শাখার সেকেন্ড অফিসার শ্রীযুক্ত বাবু ইন্দ্রনাথ রুদ্র। আরও উপস্থিত ছিলেন উৎসব উদযাপন পরিষদের সুযোগ্য সম্মানিত সভাপতি শ্রীযুক্ত বাবু দিলীপ চক্রবর্তী শিবু, সাধারণ সম্পাদক শ্রী ধনঞ্জয় দেব বাপলা মহোদয়। অনুষ্ঠানে বক্তারা শ্রীমদ্ভগবদ্গীতার আলোকে মানব সমাজে শ্রীমদ্ভগবদ্গীতার গুরুত্ব বিষয়ে বিভিন্ন দিক তুলে ধরেন এবং সবাইকে ছোটবেলা থেকেই শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ ও তা জীবনে প্রতিফলন ও অনুশীলন করার উপর গুরুত্ব আরোপ করেন।